চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
পরিযায়ী শ্রমিকদের আন্দোলনে আবারও তোলপাড় Murshidabad এর beldanga. গতকালের পর আজ আবারও জাতীয় সড়ক অবরোধ করে শ্রমিক ও স্থানীয়রা। টায়ার চালিয়ে রীতিমতো বিক্ষোভ দেখাতে থাকে আন্দোলনকারীরা। বিক্ষোভকারীদের অভিযোগ, ভিন রাজ্যে বারবার শ্রমিকদের ওপর আক্রমণ করা হচ্ছে, এর শেষ কোথায়? কার্যত আক্রমণের প্রতিবাদে গতকালের পর আজ আবারও বিক্ষোভ দেখাতে থাকে আন্দোলনকারী পরিযায়ী শ্রমিক ও স্থানীয়রা। কার্যত উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়। গতকাল দীর্ঘক্ষণ আন্দোলনের পর জেলাশাসকের উপস্থিতিতে আলোচনার পর উঠে আসে অবরোধ। আজ আবারও তোলপাড় সৃষ্টি হলো। এসপির উপস্থিতিতে বিপুল পরিমাণে পুলিশ বাহিনী গিয়ে লাঠিচার্জের মাধ্যমে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে এবং বিক্ষোভ তুলতে বাধ্য হয় তারা। এখন যান চলাচল স্বাভাবিক বলে জানা যাচ্ছে।
পুলিশ কিন্তু এসে হাজির হয় এবং ছত্রভঙ্গ করে দেয়, যে আন্দোলনকারীদেরকে ছত্রভঙ্গ করে দেয়।
কালকে যে ন্যাশনাল হাইওয়ে 12 ওখানে যে অবরোধ হলো বেলডাঙ্গাতে, আমরা মোটামুটি 4 ঘন্টা ওখানে কথা হলো, পাবলিক একটু কোঅপারেট করছিল, কোনো ভায়োলেন্ট ভিড় ছিল না। তো আমরাও কথা বললে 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 তারপর ওকে আমরা যথেষ্ট চেষ্টা করলাম কি সিচুয়েশন সব ঠিকঠাক থাকে। তো কালকে যে মাইগ্রেন্ট লেবার ওখানে ঝাড়খণ্ডে মারা গেছিলেন, ওকে টিম আমাদের কালকে রাত্রিবেলায় ঝাড়খণ্ডে একটা টিম, ডালটেনগঞ্জ জেলাতে একটা টিম অলরেডি এখান থেকে চলে গেছে, এখন ওখানে তদন্ত করছে, ওখানকার লোকাল এসপির সঙ্গে আমার কথা হয়েছে। এছাড়াও আজকে যে ইস্যু হলো সকালে বারোয়া মোড় ব্লক করা হলো অলমোস্ট রাউন্ড 11 11:30 বাজে, আর তারপর ওখানে রেলওয়ের যে পাঁচরাহা মোড় ছিল, পাঁচরাহা মোড় অবরোধ হলো। তো এই দুটা যে ছিল, পুলিশ তারপর ওখানে বারোয়া মোড়ে গিয়ে কথা বলছিল, because হঠাৎ করে আমি আগেও বলেছি, দিনও বলেছি, আগে আমাদেরকে লোকাল পাবলিক সঙ্গে একটু কথা বলতে হবে, কি কি ইস্যু আছে, কি দাবি আছে। আবার মাইগ্রেন্ট লেবার নিয়েই ইস্যু ছিল লেকিন আজকে যে ছিল, আজকে পাবলিক অ্যাগ্রেসিভ ছিল। কালকে যেরকম বলছে পাবলিক, যে মিডিয়াতে অনেক জায়গা দেখানো হচ্ছে কি beldanga জল ছিল, কালকে অ্যাকচুয়ালি বেলডাঙ্গায় এনএচ এর উপর দুটা টায়ার ছিল, সে জল ছিল। বেলডাঙ্গায় কোনো কাল কিছু কোনো কার মানে কোনো জেনারেল পাবলিকে কোনো ইস্যু, কোনো ইঞ্জুরি হয়নি, কোনো বাস কোনো ট্রাক কারো উপর কোনো অ্যাটাক ওট্যাক কিছু হলো না। আমরা একটু পেশেন্স ধৈর্য ধরে আমরা কথা বললাম, কথা বলে তারপর যে অবরোধ ছিল ওকে তুললাম, ট্রেন অবরোধ তারপর তুললো। বাট আজকে স্টার্টিং থেকে পাবলিক অনেকটা ভায়োলেন্ট ছিল। আজকে যখন আমরা কথা বলছিলাম, এর মাঝখানে ঢিল ছোড়াছড়ি চালু হলো অ্যান্ড ওখানকার একটা এনবিএসটিসি বাস ছিল, ওর কাঁচ ভেঙে দিল। তারপর we resorted to lathi charge, আমরা লাঠি চার্জ করলাম আর স্টোন পেল্টিং চালু হলো, পাথর ছোড়াছড়ি। তারপর আমরা কিছু গ্যাস, কিছু স্টোন সেল আমরা আমাদেরকে পাঠাতে হলো। ওখানে রেলওয়ে লাইনের উপর পাঁচরা মোড়ে অনেক ভিড় ছিল। তারপর ওখান থেকে যখন রেলওয়ে লাইনের যে পাথরগুলো আছে, পাথর যখন চার্জ করলো, তারপর আমরা we also resorted to lathi charge R gas গান वगैरह ফায়ার করকে ultimately situation was brought under control. আমরা তারপর পুরো beldanga মিউনিসিপ্যালিটি গ্রামের এরিয়া দিকে আমরা সব জায়গা ঘুরে এরিয়া ডোমিনেট করলাম। হার্ডলি মানে আধা ঘন্টা থেকে 30-35 মিনিট লাগলো, পুরো সিচুয়েশন একদম কমপ্লিটলি আন্ডার কন্ট্রোল এসে গেছিলো। তো এরপরে আমরা এখন কমপ্লেন, কিছু সুমোটো কেস করবো, আর কিছু যে বাস ড্রাইভার আছে, কিছু রেলওয়ে যে মতলব রেলওয়ে অথরিটি আছে, ওদিক থেকেও আমরা কমপ্লেন পেয়েছি। আমরা অ্যাকর্ডিংলি যে লিগাল অ্যাকশন আছে এরপরে আমরা এখন পর্যন্ত টোটাল স্পট থেকে আমরা টোটাল 30 জনকে তুলেছি, 30, because কারো বাড়িতে গিয়ে রেড করা হয়নি, যাকে তোলা হয়েছে একদম স্পট থেকে, চাহে ও পাঁচরাহা মোড় চাহে বড়বা মোড়, তো স্পট থেকে এর মধ্যে 4-5 জন লিডার আছে যাকে তোলা হলো। আর একটা ওর ঘটনা বলবো, কালকে যে খুব একটা দুঃখের ঘটনা আমি বলবো, because যে মিডিয়া আমরা সবই কনসিডার করি media fourth pillar of democracy. এখানকার কিছু একটা অপ্রিয়, ডেফিনেটলি খুব খারাপ কালকে ঘটনা হলো। তো ওর মধ্যে আমরা অনেকটা চেষ্টা করলাম কি কমপ্লেন পাওয়ার জন্য, বাট কমপ্লেন হতে পারে উনি মেডিকেল ইস্যুতে একটু ইনভলভ আছেন। তো আমরা সুমোটো কেস করলাম, কেস করে আমরা এখন পর্যন্ত 4 জনকে ডিটেন করেছি। ওখানে যে মেন লিডার ছিল ওর নাম আছে মতিউর রহমান, যে কালকে ও যে রেসপেক্টেড যে লেডি জার্নালিস্ট আছেন ওনার উপর অ্যাটাকের মধ্যে ইনি মেন। কালকে যখন আমি গিয়েছিলাম কালকে ওকে দেখেছিলাম, কালকে এমনি কথা বলছিল, লেকিন পরে আমি কিছু সোশ্যাল মিডিয়া ওডিয়া থেকে আমরা পেলাম কি he was involve on that attack, ও মবকে লিড করেছিল মতিউর রহমান। তো আজকে ওকে ধরা হয়েছে। আজকে ঝামেলার মধ্যেও আজকে ও ছিল বারোয়া মোড়ে, আজকে ওকে তোলা হলো। আর এছাড়াও ওর তিনজনকে আমরা সোশ্যাল যে অনেকটা মিডিয়া ওডিয়া সোশ্যাল মিডিয়া বাইটগুলো সার্কুলেট করছি, ওখানে আমরা ওখান থেকে ওর তিনজনকে আইডেন্টিফাই করেছি যে কালকে ওই ঘটনার মধ্যে ছিল, আজকেও ছিল সেম বারোয়া স্পটে, লেকিন কালকে কিছু করেনি। আজকে যখন মেরেছে, যখন ভিডিও আমরা পেলাম, তখন আমরা যখন কম্পেয়ার করলাম তো we found কি এরা ছিল। তো এই চারজনকে আমরা অ্যারেস্ট করে ও পার্টিকুলার কেসে আমরা পাঠাবো, যে জার্নালিস্ট ইঞ্জুরি যে কেস আছে কালকে। এছাড়া বাকি টোটাল যে 30 জন আছে, 30 জন মধ্যে আমরা এখন যে ডিফারেন্ট মিডিয়া ওডিয়া দেখে আমার যে ক্রাইম টিম আছে, সাইবার টিম আছে, ও ম্যাচ করছে কি সবের আগেনস্ট কোথায় কোথায় কোন কোন ভিডিওতে এভিডেন্স আছে, এই ভিডিওতে দেখা যাচ্ছে একে ভাঙচুর করতে, এসব এরকম করে আমরা ইয়ে করছি। টোটাল 30 জনকে যে তুললাম, ওকে কেস ভেরিফাই করে আমরা কোর্টে পাঠাবো। একটা লাস্ট কথা, এই যে রিগার্ডিং মিডিয়া, আপনারা জানেন আগে থেকেই আমরা স্পেশালি Murshidabad পুলিশ মিডিয়ার সঙ্গেই সবসময় চলে, আমাদের রিলেশন আগে থেকে খুব ভালো, খুব সুন্দর আছে। এই যে ঘটনা হলো, আপনাদেরকে একটা খুব খুব বিনীত আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, যখন এরকম সিচুয়েশন আছে, যখন পরিস্থিতি একটু খারাপ দিকে হতে পারে, সিচুয়েশন টেন্স আছে, তখন যখন আপনি যাচ্ছেন কভার করতে, আর আমি কালকে যে সিচুয়েশন জানাচ্ছি, কালকে দুজন সাংবাদিক, একজন এবিপি আনন্দ, একজন ক্যালকাটা news, দুজনকে আমরা আমাদের এসডিপিও beldanga অ্যান্ড আইসি হরিহরপাড়া, ওখানে দাঁড়িয়ে দুজনকে ওখান থেকে যখন যাচ্ছিল কথা বলতে, কিছু লোক হ হ হ করে একটু একটু মানে চেষ্টা করেছিল, ওকে বের করে সেভ করলাম। কালকে দুজনকে আমরা সেভ করলাম। এই ঘটনা হলো, we are also very sorry কি মানে এই কি একটা ঘটনা, এই খারাপ ঘটনা ঘটে গেল, but we have lodged case, we have arrested. তো এই জন্য লাস্ট যে কথা বলবো, যখন মিডিয়া এরকম সিচুয়েশন, এইগুলো যে সিচুয়েশন আছে ওখানে যাচ্ছে, একটু একটু নিজে চিন্তা ভাবনা করে রাখবেন। যখন আপনি বলছেন, একটা সেন্টিমেন্ট আছে, একটা মাইগ্রেন্ট লেবার ইস্যু নিয়ে অনেক দিন থেকে চলছে, অনেক অনেক জায়গা আমরা যে আলাদা স্টেটগুলোতে লোক যখন পুলিশ ডিটেইন করে রাখে, তারপর আমরা কথা বলে অনেক লোককে বের করে নিয়ে এসেছি। লেকিন একটা এই সেন্টিমেন্ট আছে, লোক এখান থেকে বাইরে গিয়ে কিছু কিছু ঘটনা ঘটছে যেখানে লোক মার খাচ্ছে। তো এই যে সেন্টিমেন্ট আছে, যখন আপনারা মিডিয়া বন্ধুরা যখন প্রশ্ন করছেন, তখন একটু সেন্টিমেন্টকে চিন্তা ভাবনা করে, মানে we will request কি আপনার দিক থেকে কোনো উকসানিমূলক কোনো কথা আপনি না বলেন কি অপোজিট দিকে, মানে মানে এখন তো ভিড়ের সেন্টিমেন্ট আছে, মব সেন্টিমেন্ট। এখন আপনি একটা সিঙ্গেল লোকের সঙ্গে আপনি কথা বলছেন না, আপনি পুরো মবের সঙ্গে কথা বলছেন, মবের সব রকম লোক থাকে। তো কোনো আপনার কোনো একটা লুজ স্টেটমেন্ট কিছু বললে হতে পারে সামনে থেকে একটু কোনো লোক ওকে একটু নেগেটিভ ডাইরেকশনে নিয়ে নিলে, তারপর তো মবের তো কোনো মাথা নেই, মবের কোনো ডাইরেকশন নেই, একজন কিছু বললে হ করে সব চালু হয়ে যায়। তো এই জন্য আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে পুলিশ দিক থেকে কি এখন আমরা অনেকটা অনেকটা কি আমাদের সিচুয়েশন কমপ্লিটলি আন্ডার কন্ট্রোল আছে, বাট যখন এইরকম সিচুয়েশন হলে একটু নিজে একটু পরিস্থিতি দেখে চেষ্টা করবেন কি আপনার কোনো, আপনি যা আছে ফ্যাকচুয়ালি আপনি রিপ্রেজেন্ট করুন, কোনো আপনাকে কেউ কোনো মানা করছে না, আমাদের পুলিশ সবসময় আপনাদের সঙ্গে আছি, আমরা আছি, বাট কথা বললে একটু চেষ্টা করবেন কি কোনো ইনস্টিগেট করা না। ব্যাকগ্রাউন্ড এখন আমাকে ভেরিফাই করতে হবে, বাট আমার কাছে নাম আছে, ছবি আছে, মতিউর রহমান যে কালকে ছিল, আজকে আবার আজকেও মানে এই ঝামেলার মধ্যে ওকে তো বড়বা মোড়, কালকে যে ইস্যু হয়েছিল ও তো কুমারপুরে ছিল, আজকে বড়বা মোড়, সেম লোক সোশ্যাল মিডিয়া ওখানেও সেদিনেও দেখা যাচ্ছে, আজকেও দেখা যাচ্ছে। তো এই ভেরিফাই করার পরেই ওকে তোলা হয়েছে। আর ওর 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 পরে আমরা ওর তিনজনকে ভেরিফাই করে টোটাল চারজনকে তুললাম। দেখো, আজকে যে বিক্ষোভ ছিল ও তো কমপ্লিটলি মানে ও তো আগে আমি তো বললাম আগে থেকে ও ঝামেলা করার জন্যই বিক্ষোভ ছিল। তো যখন ঝামেলা করবে, যখন আম পাবলিক উপর ঢিল ছোড়া, জেনারেল সরকারি বাস উপর অ্যাটাক করলে তো পুলিশ কি করে? পুলিশ তো মারতেই হবে। আমাকে ভেরিফাই করতে হবে। টিম তো আজ সকালে পৌঁছেছে, ডালটেনগঞ্জ পুলিশ, ওখানকার ঝাড়খণ্ড পুলিশ ভালোভাবে কোঅপারেট করছে, আমরা দেখছি।